নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ন্যায় পরায়ণতা, সেই ন্যায় পরায়ণতার আলোকে আমরা দেশ পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করব।
না, আপনি এটা চাইতে পারেন না। আপনি চান ইসলাম ধর্মে জন্ম নিয়ে ছবি আঁকা শিখুক, গান শিখুক, আপনি এটাই চান।
আমরা চাই আমাদের বাচ্চারা ছবি আঁকা শিখবে, গান শিখবে, কিভাবে মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজাতে হয় শিখবে। সরকার ব্যবস্থা করবে, এডুকেশন ডিপার্টমেন্ট থেকে ব্যবস্থা করবে কয়েক ধরনের মিউজিক ইকুইপমেন্ট, গান।
হ্যাঁ, আপনি এটাই চান। চলুন বন্ধুরা, দেখি মির্জা ফখরুল কি চায়।
এই দেশে আমরা কোরআন ও সুন্নাহর বাইরে কোনো আইন আমরা করতে দেব না। আমরা সবসময় কোরআন ও সুন্নাহর মধ্যেই আমরা থাকতে চাই।
সত্যি তাই নাকি? আপনি তো শরিয়া আইন বিশ্বাস করেন না, আপনাদের দলের কোথাও লেখা নেই শরিয়া আইনের কথা।
আর শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আমাদের সংগঠন পড়ে দেখবেন শরিয়া আইন বিশ্বাসের তো কথার ব্যাপারটা নাই কোথাও। আমরা তো
দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি বেহেশতে যেতে হবে। হায় হায়, চিন্তা করেন, বিএনপি তো এখন ওদের সবচেয়ে বড় শত্রু।
মির্জা ফখরুল আসলেই একটা মিথ্যাবাদী। তার দলের মৌলানা মুফতিরা কি বলে চলুন একটু শুনে আসি।
আল্লাহ রাব্বুল আলামিন দেখেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্ম না নিলে হয়তোবা পৃথিবীর সৃষ্টি হতো না। আল্লাহ রাব্বুল আলামিন দেখেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্ম না নিলে হয়তোবা পৃথিবীর সৃষ্টি হতো না।
নাউজুবিল্লাহ, শহীদ জিয়াউর রহমান নাকি জন্ম না নিলে হয়তো পৃথিবী সৃষ্টি হতো না, এত মর্যাদা ওনার। আরেক মুফতি কি বলে শুনুন, স্বামীর কথা শুনে যদি ধানের শীষে ভোট না দেয় তারা নাকি বেহেশতে যেতে পারবে না। এটা কোনো কথা?
আপনার স্বামী যার পায়ের নিচে আপনার বেশ, সেই পুরুষ মানুষগুলো এখানে উপস্থিত আছে, তাদেরকে বলবো বাড়ি বাড়ি গিয়ে মা বোন চাচি খালাদের বলে দেবেন ভোট ধানের শীষে দিতে হবে। যদি ধানের শীষে ভোট না দেন, এই মহিলাদেরকে বলছি আপনারা জান্নাত পাবেন না। কারণ আপনার স্বামীর কথা শুনলে যদি বেশ আসে, বেশ পাওয়া যায়, এটা যদি হাদিস করে মিথ্যে নয়, তাহলে তার কথাটি শুনতে হবে।
আরেক মাঙ্গের নাতি বলে তারেক জিয়ার নাম নিলে নাকি অজু করতে হইব।
এই নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে অজু করে করবে।
ভুলে তো অজু ছাড়া নামটা নিয়ে ফেলাইছি, এখন কি আমার পাপ হবে? আরেক সুধীর ভাই বলে খালেদা জিয়ার নাম নিলে নাকি মুখ পবিত্র হয়। আমার তো মনে হয় না যে তোদের মুখ কখনো অপবিত্র থাকে, তোদের মুখ সবসময় পবিত্রই থাকে আমার মনে হয়।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে।
মুখটা পবিত্র হয়ে যায়।
আরেক বেহেশতের দারোয়ান কি কয় শুনেন, প্রতিদিন নাকি শহীদ জিয়ার নাম নিলে বেহেশত নিশ্চিত।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
বেহেশতের সভাপতি কি বলে শুনে যান, রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, আপনি শুধু ধানের শীষে ভোট দিলেই হবে, তাই আপনি বেহেশতে যেতে পারবেন।
রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবে না।
বেহেশতের সহসভাপতি কি বলে শুনুন, ধানের শীষে ভোট দিলে জান্নাত পাবে, আদর্শবান দল ধানের শীষের দল।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
এরা নাকি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, বিএনপির স্বার্থে, শুধু হিন্দু না, ফেরাউনও যদি দাঁড়ায় তাকেও নাকি এরা সমর্থন করবে।
দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, বিএনপির স্বার্থে শুধু হিন্দুরা, যদি ফেরাউন আসে তাকেও আমরা সাপোর্ট দেবো। দেবো কিনা বলেন?
এটা একটু বেশি বেশি হয়ে গেল না? এই ধানের শীষের দলের মৌলানা মুফতিরা এরকম উল্টাপাল্টা কথা বলার কারণ, নেতার টাকা পয়সা মনে হয় প্রচুর খায়, নেতাকে খুশি করতে গিয়ে কি ছেড়ে কি বলে ফেলে এরা নিজেরাই জানে না।
সুখ পাখি সুখ পাখি সুখ পাখি বিরোহী রুটের সুখ পাখি। আ।
এখন সর্বশেষ মৌলানা মুফতিরা ফতোয়া দেওয়া বাকি রাখলো, দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনি জাহান্নামে যাবেন। এই ফতোয়াও যদি দেয় কেউ, তাও আমি এইবার দাঁড়িপাল্লায় ভোট দেব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।